Hey friend, good morning, welcome আমার নিউ ব্লগ। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ফ্রেন্ড, এখন আছি আমি মাঝেরহাট স্টেশনে। মাঝেরহাট স্টেশনের ইন্টারফেসটা একবার দেখো। 2 বছর আগেও যখন, 3 বছর আগেও যখন এই স্টেশনটাকে দেখেছি তখনও এত সুন্দর ছিল না, এত সুন্দরভাবে তৈরি করেনি, কাজ চলছিল। কিন্তু এখন দেখো, সাথে ওয়েদারটাও বেশ চমৎকার লাগছে। সাথে ওয়েদার আর এরকম স্টেশন কার না ভালো লাগে, একদম দার্জিলিং দার্জিলিং ফিল আসছে। উপর থেকে দেখাচ্ছি। এই দিকটা আমার চেনা আছে, এই দিকটা হচ্ছে ঝিঞ্জিরা বাজারের দিক, ঝিঞ্জিরা বাজারের দিকে যাচ্ছে এটা, বজবজের লাইন যাচ্ছে এটা। আর এই সাইডটা আমার চেনা নেই, এই সাইডটার লুকটা দেখো। নিচটাও যাবো, নিচটাও গিয়ে তো নিচটাও দেখাবো তোমাদেরকে। আমি শুধু এই জিনিসটাই দেখাচ্ছি। এই সামনে সোজা আছে, এটা মেট্রো যাচ্ছে এই লাইনটা দিয়ে, ওই পাশে আছে মেট্রো লাইন। এখান থেকে মেট্রো ইন হচ্ছে, বা মাজেরহাট স্টেশন থেকে যারা ট্রেন নামতে নেমে মেন রোডে যাচ্ছে তারা এখান থেকে মেন রোডে যেতে পারছে। সামনে দিয়ে যা জায়গা আছে, আবার মেট্রোতে ঢোকার জন্য রাস্তা আছে। আপনি সোজা গিয়ে বাঁ দিক গেলে মেন রোডে উঠতে পারবেন, আর ডান দিকে গেলে মেট্রোর দিকে যেতে পারবেন। এই যে মেট্রো, ওই যে ওপরের দিকে মেট্রো লাইন আছে, এটা আমাদের এখান থেকে দেখা যাচ্ছে না, মেট্রো লাইন আছে। এইদিকেও সেম, এদিকে সোজা যেতে হবে, সোজা গিয়ে আপনার ডান দিকে গেলে মেট্রোর টিকিটও পেয়ে যাবে, এক্সিট হওয়ারও রাস্তা পেয়ে যাবে, দুটোই পেয়ে যাবে। এদিক থেকে হাইওয়েটা দেখা যাচ্ছে, এই সামনে হাইওয়ে দেখা যাচ্ছে, ওখান থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখা যাচ্ছে। ও এর মধ্যে আবার নেমে গেছে বৃষ্টি। তো গাইস, এই জায়গাটা এরকম ছিল না, রিসেন্ট তৈরি হয়েছে। এই আমরা জানতাম এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টের পরে এই জায়গাটা ডেভেলপ হতে হতে আজকে এত সুন্দর জায়গায় পরিণত হয়েছে। আমরা মেইনলি যাবো 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মে, হাসনাবাদ লোকাল, মাঝেরহাট হাসনাবাদ লোকাল, ওইখানটাতে আমরা যাবো। তোমরা শুধু আকাশটা দেখো, ওয়েদারটা দেখো, কি ওয়াও লাগছে।
তো গাইজ আমরা 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। ওই যে 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্ম। আর এই যে ট্রেনটা আসতে দেখছো, এটাই হচ্ছে আমাদের মাঝেরহাট হাসনাবাদ লোকাল হবে। ট্রেনটা ছাড়বে 12টা 40 মিনিটে। তো এখান থেকে একটুখানি মাঝেরহাট স্টেশনটা দেখে নাও।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3412989 শিয়ালদা লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ফাইনালি ট্রেনে উঠে পড়েছি আর সিটও পেয়ে গেছি। দেখতে তো ট্রেন পুরো ফাঁকা এখন, পুরো ফাঁকা। এই ট্রেনটা টাইম হচ্ছে 12টা 40-এ, পুরো ট্রেন ভরে যাবে। আর এদিকে এসছে মাঝেরহাট হাবড়া লোকাল, এটা যাবে মাঝেরহাট হাবড়া লোকাল। আর আমাদের এটা মাঝেরহাট হাসনাবাদ লোকাল, এটা টাইম 12টা 40-এ, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। তাই আজ আছে স্পেশাল সিট একটা গাড়ি, নরম নরম গদি লাগানো সিট, স্পেশাল সিটে আছে আজকে গাড়ি, লোকাল ট্রেনে স্পেশাল সিট, ভালো লাগলো বেশ। গাইজ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর হ্যাঁ বাড়ি যাচ্ছি আমি একা। তো মা আর ছেলে রয়ে গিয়েছে এখনো পর্যন্ত শ্বশুরবাড়িতে, কারণ ছেলের এখনো ডাক্তার দেখানো বাকি আছে, দুটো চেক আপ বাকি আছে, সেই কারণে ওরা রয়ে গিয়েছে। তো প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, এক সপ্তাহ পরে আমি বাড়ি যাচ্ছি। আপাতত ছেলে থাকবে, মা থাকবে, ওরা দুদিন পরে এই বাড়িতে আসবে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা মাঝেরহাট থেকে সবে রওনা দিচ্ছি, যাবো হাসনাবাদ লোকাল চাপাপুকুর স্টেশনে নামবো।
তো গাইজ আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে বাইকটা বার করে নিয়েছি, বাইকটা একটু হাওয়া দিতে যাবো, কারণ এখন বাজে 3:30, 4টে 4:30-র দিকে বাবাকে নিয়ে যাবো একটু ডাক্তারখানায়, ফিজিওথেরাপিস্টের কাছে। ওনার মাজায় একটু প্রবলেম হয়েছে, তা ফিজিওথেরাপি করাতে হবে, সেই জন্য একটা ফিজিওথেরাপিস্টের কাছে নিয়ে যাবো। তো এখন বাজে 3:30, আর বাড়ি এসে তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিয়েছি, সবেমাত্র বাড়ি এলাম। তো বাড়ি এসে দেখে আমি তো অবাক, চারিদিক সব ফাঁকা করে দিয়েছে। দেখো গাছগাছালি কেটে চারিদিক সব ফাঁকা করে দিয়েছে। এইখানে একটা গাছ ছিল, সেই গাছটাকেও কেটে দিয়েছে, দেখবে? এই দেখো পুরো টাটকা টাটকা পাতা, প্রায় সকালের দিকে কেটে নিয়ে চলে গিয়েছে। এই দেখো টাটকা টাটকা পাতা, এখানে একটা গাছ ছিল, বেশ ছায়ার তলায় বসে থাকতাম। এই গাছ এখন বাজে 3টে 3:30, বাচ্চারা খেলতেও বেরিয়ে গিয়েছে। এই দেখো দূরে তোমরা দেখতে পাবে বাচ্চারা খেলতেও বেরিয়ে গিয়েছে। তো ওয়েদার দেখে মনে হচ্ছে যে এখন যেন সকালবেলা সকালবেলা। তো আমি গাড়িটা বের করে নিচ্ছি, গাড়িটা একটু হাওয়াতে দেওয়াবো, তেল ভরতে হবে। 6-7 দিন ঘরেই পড়েছিল, হাওয়াও দেওয়া নেই, আর তেলটা একটু কম আছে। তো যেহেতু বিকেলে নিয়ে বাবাকে ডাক্তারখানায় যেতে হবে, ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে, তাই বিকালে আর ফালতু ঝামেলা রাখবো না, এখনই মোটামুটি তেল টেল ভরে মোটামুটি রেখে দেবো। আমাদের তেল ভরা হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে দেখো এই দাদা পাখা লাগিয়ে দিয়েছে, এত গরম, তেল ভরতে এসে এই হাওয়া দিচ্ছি গাড়িতে। এটা হচ্ছে শ্যামলদা, ঠিক আছে, শ্যামলদা,
আমাদের বন্ধুটা খুব ভালো।
শ্যামলদা এখন গাড়িতে হাওয়া দিচ্ছে। আর এই গরমে বসে আছি বলে গরমে আবার শ্যামলদা আমার জন্য পাখা লাগিয়ে দিয়েছে, বসে আছি, সেই রকম ব্যবস্থা। তো গাইজ আমরা চলে এসেছি বাবাকে নিয়ে। এই যে দেখতে পাচ্ছ গাড়ি এখানে রেখে দিয়েছি, চারিদিকে কাদা, কোথাও গাড়ি রাখার জায়গা পাইনি। আর এই যে ফিজিওথেরাপি দাদার সেন্টার, আর এই যে ভেতরে বাবাকে ফিজিওথেরাপি করাচ্ছে। তো চলো বাবাকে ফিজিওথেরাপি করিয়ে নিই, কতক্ষণ লাগে না লাগে, তারপরে একেবারে বাড়ির দিকে যাবো। গাইজ বাবার ফিজিওথেরাপি হয়ে গিয়েছে, বাবার নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে মা দিয়ে দিয়েছে গরম গরম পরোটা আর সয়াবিনের তরকারি, আমার ফেভারিট পরোটা সয়াবিনের তরকারি। তো সাথে একটা কাজও দিয়ে দিয়েছে। কাজ হচ্ছে এই যে মার এই ফোনটা, মার এই ফোনটা চার্জ হচ্ছে না, চার্জার কেবিলটা মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, পিনটা নষ্ট হয়ে গেছে, সেটাকে ঠিক করতে যেতে হবে। তো আগে সন্ধ্যের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে যাবো। গাইস আজকের মতো সব কাজ কমপ্লিট। এখন বাজে 10:30, রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা দেখলে মার ফোন ঠিক করতে নিয়ে গেছিলাম, ফোন ঠিক হয়ে গিয়েছে, বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিছনা করে শুতে হবে। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করছি। যারা যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে thank you, R thank you for watching this blog. Please support me, subscribe my channel. Thank you and good night.